Of all, thank you very much. আপনারা আজকে কষ্ট করে আহ, এই সময় এসছেন আমাদের টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারির জন্য ফর bank Asia. এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আহ, আমি যখন আপনাদেরকে একটু বলতে চাই যে আমাদের কারেন্ট ব্যাংকিং সিনারিওতে ব্যাংক এশিয়ার জার্নিটা কেন ইম্পর্টেন্ট অ্যান্ড কোথায় bank Asia আছে, সামনে আমাদের ভিশন কি। অ্যাজ you know, আমাদের তো times are challenging for the banking sector. তো প্রথমে হলো যে আপনারা জানেন যে আমরা, মাহফুজ বলেছে, আমার প্রিভিয়াস স্পিকার, আমাদের জার্নি শুরু করেছি উনিশশো নিরানব্বই সালে। আমাদের একটা ভিশন ছিল, খুব simply put, for a better tomorrow. আজকে যদি আপনারা দেখেন, ওই ভিশন অফকোর্স আছে, বাট আজকে হলো এমব্রেসিং চেঞ্জ। তার মানে আমাদের ব্যাংক এখন একটা বিরাট লিপ ফরওয়ার্ড করবে। তার আগে, before I go into that, আমার নিশ্চয়ই এই গত পঁচিশ বছরে যারা কন্ট্রিবিউশন দিয়েছেন, স্পেশালি আমাদের ব্যাংক শুরু হওয়ার সময় আমাদের sponsor directors Mister M A Rauf Chowdhury, renowned industrialist, visionary leader, ওনার সাথে ছিল আনিসুর রহমান সিনহা, মোহাম্মদ সাফওয়ান চৌধুরী, retired secretary and former minister, Mister Saiduzzaman, বিভিন্ন আদার স্পন্সর ডিরেক্টরস। ওনাদের কন্ট্রিবিউশনে আমাদের যাত্রাটা খুবই গভর্নেন্স ওরিয়েন্টেড হয়েছে। অ্যান্ড আপনারা আমার ব্যাকগ্রাউন্ড থেকে জানেন, আমি আমার কেরিয়ার শুরু করেছি A N Z Grindlays, Standard Chartered, Eastern Bank, City Bank, মেঘনা ব্যাংক। এখানে আমি ব্যাংক এশিয়ায় এসে বুঝতে পারলাম যে আমাদের যে ভিশনটা ছিল, আমাদের যে যাত্রাটা ছিল ইন the past, এটার মধ্যে ফাইন্যান্সিয়াল ইনক্লুশন, এটার মধ্যে ইনোভেশন, এটার মধ্যে গভর্নেন্স, এটা played a large part. And the governance aspect তো আপনারা এখন বুঝতে পারছেন যে আমাদের ব্যাংকিং সেক্টর আজকে যে চ্যালেঞ্জেস ফেস করছে, তার মধ্যে ভালো ব্যাংক যেটা যারা আছে তাদের মধ্যে কিন্তু bank Asia ডেফিনেটলি ওই ওই ব্যাংকগুলোর মধ্যে পড়ে। অ্যান্ড <clears throat> এটা মোটামুটি আমাদের।